So hello guys, welcome back to my channel Ayush official. আজকে একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা যাচ্ছি রিচা ঘোষকে দেখতে। কোথায় যাচ্ছি তা দেখতে হলে ফুল ভিডিওটা দেখো। আর এখন অনেক লেট হয়ে গেছে, চলো তোমার সাথে রেডি হয়ে কথা বলছি। সো গাইস, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আমি হোয়াইট ড্রেস পরলাম না, নর্মাল ড্রেসই পরলাম, কারণ অনেক দেরি হয়ে গেছে। জানি না রিচা ঘোষ থাকবে কি থাকবে না, চলো ওখানে গিয়ে তোমার সাথে শেয়ার করছি। সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি এদিকে দেখো। আর রাস্তাঘাট একদম ফাঁকা, চলে গেছে হয়তো, দেখতেই পারছো এই যে। আর এটা হচ্ছে মানে বাড়ির জায়গাটা চলে এসেছি আমরা, চলো দেখি। তো গাইস, ফাইনালি হচ্ছে আমরা চলে এসেছি, কিন্তু ওই যে যেটা কি জানি বিজিবি, ওখানে ঢুকতে দিল না সিকিউরিটি গার্ড, আর ঘুরে যেতে বললো। চলো যাই দেখি কি হয়। তো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি। আর এখানে হচ্ছে তোমরা দেখতে পারছো রিচা ঘোষ। তো গাইস, দেখতেই পারছো তোমরা কত ভিড়। আর রিচা ঘোষ সাইডে বসে আছে। আর রিচা ঘোষ কিছু কথা বললো, তোমরা এটা শুনো।
সাইন করবো নাকি বলবো না? আর সবাইকে ধন্যবাদ যারা যারা এখানে এসেছেন অ্যান্ড এত ভালোবাসা দেখাচ্ছেন আমার প্রতি। আহ, আমি জানি না কি বলবো, but thank you so much সবাইকে, যারা বড়রা আছে, বাচ্চারা আছে, সবাইকে। অ্যান্ড আমি জানি না কি বলবো, বাট এইভাবেই সবাই খেলতে থাকো। যারা প্লেয়ার্সরা এসেছে, আরও এসে করো। বাচ্চা যারা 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 আছে, এইভাবেই সাপোর্ট করতে থাকো সব বাচ্চাদের। অ্যান্ড thank you sir, যারা যারা আমাদের এত সাপোর্ট করে।
সো গাইস, দেখতেই পারছো গৌতম দেব রিচা ঘোষের হাতে একটা কি অ্যাওয়ার্ড তুলে দিল, জানি না ওটা কি, দেখতে পারছি না আমি। আর দেখতে থাকো তোমরা ভিডিওটা স্কিপ না করে।
খেলাধুলো করছে, পড়াশুনো করছে, অন্য কাজ করছে, তারা নিজেদের ক্ষেত্রে সমময় বিরাজ করবে, এটা আমরা চাই। এবং সাথে আমরা ঘোষণা করতে চাই যে।
সো গাইস, তোমরা তো দেখতেই পারলে আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ও ছোটোর থেকে বড়, মানে ছোটো থেকে যে ক্রিকেটের জার্নিটা শুরু করেছে, যা যা বললো সব তোমাদের সাথে শেয়ার কর, মানে আমি শেয়ার করে দেবো ভিডিওটা। আর ছোটো থেকে কী কী করেছে, ওগুলো স্ট্রাগল করেছে, সব ও বললো। সো গাইস, তোমাদের লাস্টে একটা জিনিস দেখিয়ে দিই। দেখতেই পারছো রিচা ঘোষের বাড়ি এটা, আর বাড়ির সামনে অনেক পোস্টার টোস্টার লাগানো, তোমরা দেখতেই পারছো। সো গাইস, ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। আর আমার স্বপ্ন ছিল যে আমি একটা India ক্রিকেটারকে দেখবো, আমি দেখে ফেলেছি। আমিও তো একটা ক্রিকেটার না, আমি পড়াশোনা খেলার মাঝ মানে খেলার মাঝখান থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর আমি ক্রিকেটটা মন দিচ্ছি, পড়াশোনাতে মন দিচ্ছি। তোমরা একটু যারা ক্রিকেট পড়াশোনা করো তারা তোমরা একটু ভালো মতো মন দাও খেলাকে, মানে রিচা ঘোষের মতো হও তোমরাও। আর আমিও চেষ্টা করছি, আমিও চাই যেন রিচা ঘোষের মতো আমিও একদিন হতে পারি। চলো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই like comment share and subscribe করে দেবে। Bye bye.